গ্রামীণ পদ্ধতিতে পাটায় বেটে আজ আমি চ্যাপা শুটকির ভুনা তৈরি করব। আর এই ভুনা ভর্তাটা ফ্রিজ ছাড়া আপনি সাত থেকে দশ দিন রেখে খেতে পারবেন। বিশেষ করে যারা চ্যাপা শুটকি ভর্তা খেতে ভালোবাসেন, ফুল রেসিপিটা দেখে নিয়ে বাসায় ট্রাই করতে পারেন। এইভাবে ভর্তা বানালে খেতে কিন্তু অনেক বেশি স্বাদ পাওয়া যায়। ভর্তা তৈরি করার জন্য প্রথমে আমি শুকনো মরিচ নিয়েছি। শুকনো মরিচটা কিছু সময় আমি পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি এটাকে পাটায় বেটে নিচ্ছি। তবে যাদের হাত পড়ে সেক্ষেত্রে কিন্তু হাতে একটা গ্লাভস পরে নিতে পারেন। তবে এই শুকনো মরিচটাকে কিন্তু আপনারা ব্লেন্ড করেও নিতে পারেন। তবে আমি কিন্তু একদম একটু কষ্ট হলেও পাটায় বেটে একদম মিহি করে মরিচটাকে পিষে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে রসুন। যে কোনো ভর্তার মধ্যে, সেটা শুটকি ভর্তা হোক বা চ্যাপা শুটকি, রসুনের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু খেতে ভীষণ মজার হয়। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ আমি একদম মিহি করে এগুলাকে পাটায় বেটে নিচ্ছি। আর এখানে বাঁশপাতা চ্যাপা শুটকি নিয়ে নিলাম দুটো। এই শুটকিটা ডিপ ফ্রিজে রাখা ছিল, আমি বের করে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। একদম ফিনিশ করে নিতে হবে, কারণ এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কাটা থাকে। কাটাটা যেন একদম ফিনিশ হয়ে যায় সেভাবে কিন্তু বেটে নিতে হবে। যারা চ্যাপা শুটকি খেতে ভালোবাসেন অবশ্যই এইভাবে ট্রাই করবেন, অনেক বেশি স্বাদ পাবেন। তো সব উপকরণ বাটা হয়ে গেলে এখন আমি এটাকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই ভুনা করতে গেলে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দেখে মনে হচ্ছে এটা অনেক বেশি লালচে একটা কালার হয়েছে, খুব বেশি ঝাল হবে। তো আমি যেখানে যে কটা শুকনো মরিচ দিয়েছি তার থেকে তিন ডাবল পরিমাণ আমি অন্যান্য উপকরণ দিলাম। এটা আসলে কিন্তু খুব বেশি ঝাল হয়নি। আবার যখন তেলের মধ্যে আপনি শুকনো মরিচটাকে মানে ভেজে নেওয়া হয় তখন কিন্তু ঝাঁজটা অনেকটাই কমে যায়। আমি একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। পানিটা যখন শুকিয়ে যাবে তখন ভুনাটা একসাথে জমাট বেঁধে আসবে, তখন বুঝতে পারবেন যে এটা সঠিকভাবে ভুনা হয়েছে। আর এভাবে ভুনা করে নিলে দেখা যায় আপনি ফ্রিজ ছাড়াই সাত থেকে দশ দিন রেখে খেতে পারবেন, কোনো রকম নষ্টও হবে না। আর আপনারা কে কে এই ধরনের বোনা ভর্তাগুলো খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু অনেক বেশি মানে পছন্দের একটি খাবার চ্যাপা শুটকি ভর্তা বা ভুনা ভর্তা। তো এই যে দেখেন পানিটা কিন্তু শুকিয়ে গেছে আর এখন একসাথে মানে জমাট বেঁধে যাচ্ছে। তা আমি এখন নামিয়ে নিচ্ছি। আমার এই সহজ রেসিপিটি ভালো লাগলে সবাই পাশে থেকে সাপোর্ট করবেন আর অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করতে হবে। আর এইভাবে এই ভর্তাটা খাওয়ার মজাই অন্যরকম। কথায় আছে যে কিছু কিছু স্বাদের আসলে ভাগ হয় না, তো আজকের খাবারটাও কিন্তু ঠিক সেরকমই। যারা চ্যাপা শুটকি খেতে ভালোবাসে তাদের কাছে কিন্তু এই খাবারটা অনেক বেশি স্পেশাল।
তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আজ বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।